নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকে জানাবো যে BLO অ্যাপের মাধ্যমে কিভাবে Form-8 fill up করবেন। Form-8 অর্থাৎ Form-8 এর সাহায্যে সংশোধন করতে পারবেন। Form-8 এর মাধ্যমে ভোটার কার্ডের তথ্য সংশোধন, ভোটার তালিকায় সংশোধন যেটা হয়ে থাকে, আপনার ভোটার কার্ডে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সংশোধন কিভাবে করবেন, যেমন নামের কোনো বানান বা স্পেলিং, জন্ম তারিখ, ফটো, জেন্ডার, পিতা বা স্বামীর নাম, এছাড়াও আপনার ভোটার কার্ডে যদি অ্যাড্রেসে কোথাও কোনোরূপ ভুল ত্রুটি থেকে থাকে তাও Form-8 fill up করে সংশোধন করতে পারবেন। অবশ্যই এই সংশোধন করার জন্য একটা সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন, যেটাতে আপনার সঠিক তথ্য থাকবে, সেই সঠিক ডকুমেন্টসটা আপলোড করতে হয় কারেকশনের সময়। আজকের ভিডিওটির মাধ্যমে BLO অফিস সাহায্যে কিভাবে ভোটার কার্ডের Form-8 fill up করে কোন রকম সংশোধন করবেন, Form-8 fill up করার স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। BLO বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন প্রথমে আপনি আপনার ফোনে BLO অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর, ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর এরপরে আপনি BLO অ্যাপটা ওপেন করবেন। তার জন্য আপনার ইউজার আইডি পাসওয়ার্ড প্রয়োজন। তো আপনার রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে ওটিপি, আপনার যে রেজিস্টার মোবাইল সেই মোবাইল ফোনে ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনাকে সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। electioncommission অফ ইন্ডিয়া, এখানে ড্যাশবোর্ড দেখা যাবে। এখানে facility, checklist, form, H2H survey, DAC, BLO register, PAC, check note, verification, এই সমস্ত তথ্যগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আপনি BLO অ্যাপে Form-8 fill up করার জন্য আপনাকে এই ফর্মসের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে সব ধরনের BLO অ্যাপে এই ফর্মসের উপর আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আপনার সামনে ফর্মসে যে সমস্ত কাজগুলো করতে পারবেন, যেমন Form-6 নতুন ভোটারের জন্য 6A overseas voter, যেটা হচ্ছে Form-6B হচ্ছে আধার অথেন্টিকেশন, অর্থাৎ আধার লিঙ্ক করার জন্য ভোটার কার্ডের সঙ্গে। এরপর Form-7 হচ্ছে বাদ দেওয়ার জন্য নাম, এবং Form-8 হচ্ছে কারেকশন করার জন্য। এখানে হচ্ছে কোনো অ্যাড্রেস শিফটিং এর জন্য কারেকশন এবং নতুন ভোটার কার্ড পাওয়ার জন্য হচ্ছে রিপ্লেসমেন্ট করার জন্য হচ্ছে ভোটার কার্ড, সেটা হচ্ছে Form-8। এছাড়াও PWD mark করার জন্য Form-8 fill up করা হয়। তো আপনাকে কারেকশন করার জন্য আমি আজকে দেখাবো যে ভোটার কার্ডের আপনি কিভাবে ডিওবি অর্থাৎ জন্ম তারিখ সংশোধন করবেন। তার জন্য এই Form-8 অপশনটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আবার পেজটা ওপেন হয়ে যাবে, shifting correction of entry replacement PWD। এখানে আবেদন করার জন্য এন্টার অ্যাপ্লিক্যান্ট এপিক, যে আবেদন করছে তার এপিক নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এপিক নাম্বার বলতে ভোটার কার্ডের নাম্বারটা এর জন্য আপনি আবেদন করছেন। তো এখানে ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে বসাতে হবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপরে সেম এপিক করলাম। এখানে যেহেতু ভোটার কার্ডের তথ্য সংশোধন করছি তাই সেম এপিক কি করলাম। তো আমি এখানে সেম এপিক করলাম। সেম এপিক করতে হবে আপনাকে ভোটার কার্ডের তথ্য সংশোধন করার জন্য। সেম এপিক করার সময় সময় দেখবেন এপিক নাম্বারটা নিচে আবার শো করবে। এরপরে আপনাকে ফিল Form-8 এই অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হবে। এরপরে আপনাকে এই বাম দিকে যে রাউন্ড শেপের যে বক্সটা আছে, টিক বক্সটা, এই রাউন্ড শেপের যে টিক বক্সটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে নেক্সট অপশনটির উপরে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে ভোটার কার্ডের Form-8 fill up করে যে সমস্ত কাজগুলো করতে পারবেন, যে কিসের জন্য আপনি করছেন, শিফটিং অফ রেসিডেন্স অর্থাৎ বাসস্থান পরিবর্তন, correction of entries existing electoral roll অর্থাৎ ভোটার তালিকায় কোনোরূপ সংশোধন, issue of replacement EPIC without correction, নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করছেন কোন রকম কারেকশন ছাড়াই, request for marking as a person with disability অর্থাৎ প্রতিবন্ধী মার্কিং করার জন্য, এই সমস্ত কাজগুলো কিন্তু Form-8 এর সাহায্যে হয়ে থাকে। আমি এখানে দেখাচ্ছি আজকে যে ভোটার তালিকায় বা ভোটার কার্ডের সংশোধন, সেহেতু প্রথমে সেকেন্ড অপশনটা, প্রথমেরটা নয়, সেকেন্ড অপশনটা যেটা correction of entries existing electoral roll, এই অপশনটির উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে এইখানে to the electoral registration officer ঠিক এরকম ভাবে একটা প্রথমে যে স্টেট, ডিস্ট্রিক্ট, এসসি, পিসি এরকম একটা অপশন থাকবে। এরপর আপনাকে বাই ডিফল্ট এটা নিয়ে নেবে আপনার BLO অ্যাপে। এরপর আপনাকে সেভ এন্ড নেক্সট অপশনটির উপরে ক্লিক করতে হবে। তো সেভ এন্ড নেক্সট অপশনটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেভ এন্ড নেক্সট অপশনটির উপর আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পার্সোনাল ডিটেলস অর্থাৎ যে এপিক নাম্বার ধরে আপনি আবেদন করছেন তার সমস্ত তথ্য এখানে দেখতে পাবেন, তার নাম, এপিক নাম্বার। এরপর আপনার আধার ডিটেলস চাইবে। এখানে আধার নাম্বার যদি থেকে থাকে তাহলে আধার দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনি ওই সেকেন্ড অপশনটির উপর আপনি ক্লিক করবেন। আমি এখানে আধার নাম্বার যেহেতু আছে তাই আধার নাম্বারটা আমি পুট করছি। এছাড়া আপনার যদি আধার নাম্বার আগে থেকে দেওয়া থাকে তাহলে দিলেও হয়। আমি এখানে আধার নাম্বারের অপশনটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে আপনাকে আধার নাম্বারটা বসাতে হবে। আধার নাম্বার অপশনটির উপরে আমি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখানে আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপরে আপনাকে মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা ম্যান্ডেটরি। মোবাইল নাম্বারটা এখানে আপনি বসাবেন, আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে ঠিকঠাক করে বসাবেন। ক্রস চিহ্নগুলো মুছে দিয়ে আপনি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবার একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন, দিয়ে এখানে ইমেল আইডিটা, ইমেল আইডিটা ম্যান্ডেটরি নয়, নাও দিতে পারেন। তো এখানে ক্রস দেওয়া আছে সেই জন্য নিচ্ছে না, তো ক্রসগুলো মুছে দেবেন। দিয়ে এরপরে সেভ এন্ড নেক্সট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। মুছে দেওয়ার পর একটু উপরের দিকে স্ক্রল করার পরে আপনি কি ধরনের সংশোধন করতে চাইছেন, যে gender, DOB, relation type, relation name, না অ্যাড্রেস, না মোবাইল নাম্বার। তো আমি এখানে ডিওবি সংশোধন করতে চাইছি, তাই আমি এখানে ডিওবি অপশনটির উপরে ড্রপ বক্সের উপরে ক্লিক করব। একসঙ্গে তিনটে জিনিস কারেকশন করা যায়, তো আমি এখানে ডিওবিটার উপরে ক্লিক করলাম। এরপরে ডিওবি অপশনে ক্লিক করে এরপর আপনাকে ডেট অফ বার্থটা সঠিক বসাতে হবে। এই ডেট অফ বার্থ এখান থেকে আপনার যেটা কারেকশন করতে চাইছেন সেই সঠিক ডেট অফ বার্থটা এখানে বসাবেন আপনি। এখান থেকে সিলেক্ট করে কোন সাল, মান্থ এবং ডেট এটা ঠিকঠাক করে আপনি যেটা সংশোধন করতে চাইছেন ডেট অফ বার্থটা ঠিকঠাক করে এখান থেকে সিলেক্ট করবেন, দিয়ে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এরপরে আপনাকে তার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে একটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। Name of document in support of above claim attached. এখানে কি ধরনের ডকুমেন্টস আপনি আপলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আধার কার্ড দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন। আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করলাম। এরপরে এই চুজ ফাইল থেকে আপনি এখানে সিলেক্ট করবেন আপনার যে আধার কার্ডটা। চুজ ফাইল থেকে আপনি ক্যামেরা থেকে, এখান থেকে ক্যামেরা থেকেও দিতে পারেন, আবার গ্যালারি থেকেও আপনি আপলোড করে দিতে পারেন। তো আমি এখানে ক্যামেরা থেকে সিলেক্ট করলাম, ক্যামেরা থেকে ছবিটা তুলে দিলাম। ছবিটা তুলে দেওয়ার পর ওকে করে দিলাম টিক চিহ্নটাতে। এরপর I request that replacement EPIC may be issue to me due to change in my personal detail. I have return my old EPIC. এখানে তাকে ঘোষণা করে দিতে হবে। এইভাবে ঠিক আপলোড নিয়ে নেবে, নিচে দেখতে পাবেন এইভাবে। সেটা অবশ্যই 2 MB, JPG হলো 2 MB এবং PNG হলো 2 MB এবং PDF হলো 3 MB format হতে হবে। এই তিনটি ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন ডকুমেন্টসগুলো। এরপরে I have return my old EPIC, এবং তাকে এখানে ঘোষণা করে দিতে হবে যখন নতুন কার্ডটা আসবে তাকে পুরাতন কার্ডটা ফেরত দিতে হবে, রিটার্ন করতে হবে। এরপরে সেভ এন্ড নেক্সট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। দেন ঠিক এরকম ভাবে আবার ডিক্লারেশন দিতে হবে। এখানে বাই ডিফল্ট ডেটটা নিয়ে নেবে। এখানে প্লেসটা আপনি যেখান থেকে ফিল আপ করছেন সেই প্লেসটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর সেভ এন্ড নেক্সট অপশনের উপরে ক্লিক করে দেবেন। এখানে যেটা ফিল আপ করলেন ফর্মটা পুরোপুরি দেখতে পাবেন। এখানে প্রিভিউ হিসাবে একবার দেখে নেবেন সবকিছু ঠিকঠাক থাকলে, এবং ডান দিকে একবার দেখে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এছাড়াও আপনার যদি মনে হয় কোনোরূপ যদি কারেকশন করতে হয়, এছাড়া আপনার যদি মনে হয় ফর্ম ফিল আপে কোথাও কোনোরূপ ভুল ত্রুটি হয়েছে, তাহলে বাম দিকে যে কিপ এডিটিং এই অপশনটির উপরে ক্লিক করেও আপনি কিপ এডিটিং এ সংশোধন করে নিতে পারবেন। সংশোধন করে নেওয়ার পর এরপর আপনি সাবমিট করে দেবেন। এরপর আপনি ডান দিকে এই এপিক অপশনটির উপরে ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনার কার্ডটা কি রূপ আসবে। এই এপিকটার উপরে ক্লিক করলে ঠিক এরকম ভাবে দেখা যাবে যে আপনার এপিক কিরকম কিরকম আকারে আসবে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এরপরে দেখে নেওয়ার পর সব ঠিকঠাক থাকলে এরপর আপনি সাবমিট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে।
তো আমার এখানে মনে হলো যে আদার্স নেম আছে, তো আমি এখানে আবার সংশোধন করতে চাইছি কিছু, তার জন্য পুরোপুরি ব্যাক না করেও এখানে আমি ব্যাকে গেলাম। এখানে ব্যাকে গিয়ে ফর্মের ডিওবির সাথে সাথে আমি তার রিলেটিভ নেম এবং রিলেটিভ রিলেশন এই দুটো সংশোধন করে নিতে চাইছি। সেই জন্য এখানে রিলেশন টাইপ এবং রিলেশন নেম এই দুটি অপশানের উপরে আমি ক্লিক করে দিলাম। দেন এখানে নিচে আপনাকে এই যে রিলেশন টাইপ এটাও সিলেক্ট করতে হবে। তো আমি এখানে হাজব্যান্ড সিলেক্ট করলাম, যেহেতু এখানে আমার ভুল দেখা যাচ্ছিল সেই জন্য দিয়ে এখানে রিলেশন নেমটা বসাতে হবে, যা সংশোধন করছি তার সঙ্গে তার হাজব্যান্ডের রিলেশন এবং তার নামটা এখানে ঠিকঠাক করে বসাচ্ছি। বসিয়ে দেওয়ার পর বাংলায় বাই ডিফল্ট নিয়ে নেবে, ঠিকঠাক থাকলে আপনি দেখে নেবেন, ঠিক না থাকলে আপনাকে সংশোধন করে নিতে হবে বাংলাটা। ইংলিশ টাইপ করলে কিন্তু নিচে বাংলাটা বাই ডিফল্ট নিয়ে নেয়। এরপরে তার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে যে যে সংশোধন করতে চাইছে। তো আমি এখানে আধার কার্ডটাই দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে টেক ফটো থেকে ছবিটা তুলে আধার কার্ডটা আপলোড করে দেবো। তো এখান থেকে ডকুমেন্ট আধার কার্ডও দিতে পারেন বা এনি আদার ডকুমেন্টস। তো আমি এখানে আধার কার্ড না দিয়ে any other documents select করলে আপনাকে ডকুমেন্টসের নামটা উল্লেখ করতে হবে। আধার কার্ড না দিয়ে আমি এনি আদার ডকুমেন্টস সিলেক্ট করলাম, তো এখানে ডকুমেন্টস নেমটা সিলেক্ট করতে লিখতে হবে আপনাকে। এরপরে টেক ফটো থেকে আপনি গ্যালারি থেকে ছবিটা দিতে পারেন বা ছবি থেকেও ফোন থেকেও আপনি ডিরেক্ট ছবিটা তুলে দিতে পারেন। ঠিক একই রকম ভাবে রিলেশন টাইপ যে দুটি সিলেক্ট করবেন তার দুটো টাইপেরই আপনাকে ছবি তুলে দিতে হবে। এরপরে সেভ এন্ড নেক্সট অপশনের উপরে ক্লিক করে দেবেন ঠিক আগের মতো, দিয়ে প্লেসটাও ঠিকঠাক করে আপনি বসাবেন, দিয়ে প্রিভিউ একবার দেখে নেবেন এপিকটা ঠিকঠাক আছে কিনা, ফর্মের সব ঠিকঠাক থাকলে এরপরে ফাইনাল সাবমিট করে দেবেন। দিয়ে do you want to proceed yes করে দেবেন। এরপরে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে Form-8 আপনার সাবমিট হয়ে যাবে। এখানে একটা রেফারেন্স আইডি দেখাবে, এই রেফারেন্স আইডিটা আপনি নোট করে রাখবেন পরবর্তী আপনার ফর্ম 8টা কীরকম ট্র্যাক স্ট্যাটাস জানার জন্য বা কি অবস্থায় আছে Form-8 যেটা ফিল আপ করেছেন তা দেখে নিতে পারবেন ওই আইডি ধরে। এইভাবে আপনি Form-8 fill up করে ভোটার কার্ডের তথ্য সংশোধন করে নিতে পারবেন বা ভোটার তালিকা সংশোধন করতে পারবেন। ভোটার তালিকার কারো যদি কোনো রকম নাম বা বাবার নাম বা জন্ম তারিখ, ফটো, অ্যাড্রেস ইত্যাদি ভুল হয়ে থাকে তা BLO অ্যাপের মাধ্যমে কিভাবে BLO বন্ধু Form-8 fill up করবেন ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.